আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ফেনীবাসী তো ভালো নাই, তো ওইটা সবাই জানি। তো যাই হোক, আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতেছেন। তো আমি গতকাল থেকে, গতকাল মানে বিকাল থেকে যখন থেকে ছবিটা দেখছি আর কি, মেবি 50 বারের উপরে আমি দেখছি ছবিটা। তো একবার মনে করছি ভিডিও বানাবো, আবার বলি যে না বানাবো না, কারণ অনেকে গালিগালাজ করবে না বুঝি। তো তবুও শেষমেশ ডিসিশন নিলাম যে আসলে করা দরকার। কারণ হচ্ছে যে মানে ওর যে অবস্থা, ওর যে শারীরিক অবস্থা, আল্লাহ সবাইকে ভালো রাখুক, ওর যে শারীরিক অবস্থা, এই অবস্থায় ও মানে পার্সোনালভাবে ফিজিক্যালি ফেনীতে যাওয়ার কি দরকার, মানে ও কি কাজে আসবে, আপনারা আমাকে শুধু এটাই বলেন। আমি বুঝতেছি না, মানে আমার মাথায় ধরতেছে না। মানে ওকে, মানে কথাটা যদি একটু খারাপ, আমি যেটা বলবো, ওকে দেখতে তো চার পাঁচজন লাগে। ও ফেনীতে যায়, ফেনীবাসীর কি উপকারটা করতে পারবে? ও যেখানে আছে, যে শহরে থাকে, যে বাড়িতে থাকে, ওইখানে থাকি টাকা দিয়ে, ত্রাণ দিয়ে হেল্প করতে পারবে, এটা ঠিক আছে, এটা আমরা সবাই মানি। কিন্তু ও ফিজিক্যালিভাবে ফেনীতে যাওয়ার কি দরকারটা আছে? তো এরকম শুধু ও না, এরকম শত শত ইউটিউবার যারা মেকআপ করে যায়, মানে অফ সিচুয়েশন, মানে এই সিচুয়েশনে মেকআপ করার কোনো প্রশ্নই আসে না। আমি অনেকরে দেখছি, এখন সবার পিক আমি সেভ করি নাই, কারণ এগুলো দেখতেই বিরক্ত লাগে। সেভ তো করার পরের কথা, শুধু এই ভাইটার ছবিটা আমি সেভ করছি। তো যাই হোক, মানে আপনারা ওইখানে ত্রাণ দিতে গেছেন, ত্রাণ দিয়ে চলে আসবেন বা সিস্টেম করে ত্রাণ দিবেন, অথবা ফেনীতে অথবা না, যেটা সবার করা দরকার, যারা আমরা ত্রাণ দিচ্ছি, যারা আমরা হেল্প করতেছি, সবার করা দরকার। ফেনীতে যে স্কোয়াডগুলো আছে, ফ্রি মোশনের একটা স্কোয়াড আছে, ওইখানে প্রায় 50-60 জনের উপরে মানুষ কাজ করে, আমি যতটুকু জানি। আমাদের ইমন আঙ্কেলের স্কোয়াড আছে ওই হক টাওয়ারের ওইখানে। তো এরকম অনেক অনেক দল আছে, স্বেচ্ছাসেবী দল আছে যারা এসব নিয়ে কাজ করতেছে, যারা সব কিছু জানে, কোথায় কোথায় ত্রাণ পৌঁছাইলে ভালো হবে, কোথায় ত্রাণ পৌঁছাইতে হবে, সব কিছু জানে। আপনারা তাদের সাথে যোগাযোগ করুন। ওইখানে যায় ছবি তোলার ন্যাকামি, এই ভিডিও করার ন্যাকামি, টাকা তোলার ধান্দামি, এগুলো বাদ দেন। মানে এগুলার কোনো প্রশ্নই ওঠে না, এগুলো মানুষে বুঝে, বুঝছেন? মানে আপনাদের ওইখানে ফিজিক্যালি যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা ত্রাণ দিচ্ছেন তো, ত্রাণটা দিয়ে চলে আসেন। ইসলাম ধর্মে একটা কথা আছে, আপনি ডাইন হাতে কিছু দান করলে ওইটা যেন বাম হাতেও না জানে। আর আপনারা সবাই ভিডিও করতে করতে শেষ, মানে ভিডিও করতেছেন, আপনারা টাকা কালেকশন করতেছেন, ওইটা আমি মানি, ওইটা আমি নিজেও করছি, মানে ওইটা করা যায়, ওইটা আপনি সবার সাথে নিজের জন্য মানে টাকা চাইতে লজ্জা লাগলেও দেশবাসীর জন্য টাকা সবার দুয়ারে দুয়ারে বলেন, দরজা দরজা আর কি, সবার দরজা দরজা যাই, সবাইকে মেসেজ দিই, সবাইকে ফোন করি, এটার মধ্যে কোনো লজ্জা নেই। আপনাকে অনেক কথা বলবে, কিন্তু আপনি যেটা করতেছেন ওইটা আপনি জানেন আর আল্লাহ জানে। তো আমার যেটা কথা আর কি, আপনারা এসব নাটক অফ করেন, মানে এসব নাটক একদমই অফ করেন। এগুলো হচ্ছে মানে পুরাই ফাইজলামি। মানে স্ক্রিনে যে ভাইটার ছবি দেখছেন, ওনার দুইটা হাত নাই, উনি এখানে যে কি করতে পারে, আপনারা আমার এটাই বুঝেন, আমি এটা বুঝতেছি না। এগুলোর কোনো মানে হয় না, কোনো ভ্যালু নেই। আর সবচেয়ে বড় কথা হইছে, আপনারা যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, ফেনীতে আপনারা নিজ উদ্যোগে ত্রাণ যায় মানুষকে মানুষকে দিয়েন না। ওইখানে স্বেচ্ছাসেবী দল আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করেন, ওদের সাথে যোগাযোগ করেন, ওরা আপনাকে বলে দিবে কিভাবে কি করতে হবে, আপনাকে পাঠাবে। আপনি যদি নিজের হাতে দিতে চান, ঠিক আছে, আমি নিজের হাতে পৌঁছাবো ত্রাণটা, আমি দিতেছি, আমি শিওর হবো যে ত্রাণটা যাচ্ছে যাকে দিতে যাচ্ছি, আপনার মানে ওইটা যাইতে পারেন। কিন্তু আপনারা 10-15 জন মানুষ নিয়ে, ছয় সাতটা লোক নিয়ে একটা নৌকা উঠবেন, তো আপনারাই তো সব নৌকাটা ভরাই ফেলছেন, আর অন্যান্য মানুষকে আপনারা হেল্প করবেন কিভাবে? তো যাই হোক, আশা করি আমার মেসেজটা আপনারা বুঝছেন, দুঃখের কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর যে ইউটিউবাররা ত্রাণ দেওয়ার সময় ভিডিও করবে, তাদের থেকে ক্যামেরাটা নিয়ে নেবেন, তাদেরকে ক্যামেরা অফ করাবেন, নাহলে তাদের ত্রাণ রিসিভ করার কোনোই প্রয়োজন নাই। কারণ আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, যারা ত্রাণ নিচ্ছে এখন বর্তমানে, তারা পরিস্থিতির শিকার, ঠিক আছে? আপনাদের কোনো অধিকার নাই তাদের ফেসটা আপনারা ভিডিও করবেন, তাদের ফেসটা আপনারা পাবলিক করবেন, এটার আপনাদের কোনো অধিকার নাই। আপনাদের যদি ত্রাণ এমনিতে দেওয়ার ইচ্ছা থাকে, আপনারা যে ত্রাণ দিয়ে আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু এইসব ফাইজলামি আর করিয়েন না রে ভাই। এটা শুধুই ফাইজলামি, শুধু বাটপারি, এগুলো আর কিছুই না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।